আহা, মুকেশ Ambani র ছেলে Anant Ambani র বিয়েতে গিয়ে John Abraham হলো অপমানিত, কিন্তু কে তাকে করলো অপমানিত বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। John Abraham তো একদম সেজে সুজে মুকেশ Ambani র ছেলে Anant Ambani র বিয়েতে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তো ঘটলো আরেক ঘটনা। এমনিতে John Abraham একটু অহংকারী টাইপের, সে তার ফ্যানদের উপর খুব বেশি সময় চড়া হয়ে থাকে, সে তার ফ্যানদের উপর অনেক সময় আক্রমণও করেছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু তাকে অনেক মানুষই ঘৃণা করে। যাই হোক, সেই বিষয়টা এখন বাদ দিচ্ছি। কিন্তু সে যখন Anant Ambani র বিয়েতে গেল, সে তখন Anant Ambani কে দেখে Anant Ambani র কাছে গেল এবং তার সাথে হাগ করার চেষ্টা করলো। যখনই সে তার সাথে হাগ করতে গিয়েছে, তখনই Anant Ambani তাকে ইগনোর করে অন্যদিকে চলে যাচ্ছে, মানে চলে গিয়েছে আর কি। তারপর সে Anant Ambani র পিছু পিছু গেল, তারপরও Anant Ambani তাকে ইগনোর করলো। এখন কথা হচ্ছে Anant Ambani তাকে ইচ্ছে করে ইগনোর করছে নাকি তাকে খেয়ালই করেনি, সেটা তো জানা নেই। বাট এই বিষয়টা দেখে কিন্তু নেটিজনরা বেশ খুশি হয়েছেন, কারণ এই যে John Abraham, সে একজন সিনেমার হিরো হিসেবে তার ফ্যান আছে, তার ফ্যানরা অবশ্যই চাইবে তাকে কাছে পেতে, মানে তার সাথে দেখা সাক্ষাৎ করতে, তার সাথে সেলফি নিতে। কিন্তু এই লোকটা সবসময় তার ফ্যানের উপর চড়া হয়ে যায়। বিশেষ করে খুশি হওয়ার কারণটা হচ্ছে সে যেমন তার দর্শকদের উপর চড়া হয়, আর আজকে তাকে অপমান করলো, এই বিষয়টা নিয়ে কিন্তু নেটিজনরা বেশি খুশি হয়েছে। তো এই ছিল বিস্তারিত। আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার সাথে লাইক কমেন্ট করে তুমি তোমার মূল্যবান মতামত জানাতে পারো। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.